মন আমার গেল রে জানা, কারো রবে না রে ধন এই জীবন যৌবন। তবে কেন রে মন তোমার এত বাসনা, কারো রবে না রে ধন। দেখবেন যদি কাউকে আপনার চিনার দরকার থাকে, তিনটি জিনিস দেখবেন। বিপদে পড়লে কোন বন্ধু আপনার কাছে এগিয়ে আসে, তখন হবে বন্ধুর পরিচয়। যখন আপনি দরিদ্রে পড়বেন, আত্মীয় স্বজনের দ্বারে যাবেন, যে বলবেন আমার আজকে হাড়ি চলছে না, আমাকে কিছু টাকা দাও, তখন পাবেন সেই বন্ধুর পরিচয়। আপনি জীবনে একটা কেসে পড়ছেন, তখন বন্ধুর কাছে যাবেন, আমাকে কয়দিন দিনে আশ্রয় দেন, সেদিনকে সেই বন্ধুর পরিচয় পাবেন। বন্ধু হওয়া, মনের আত্মার সম্পর্ক হওয়া বড় কঠিন জিনিস। আমি নিজের থেকে নিজে বুঝেছি, আমি ছোট মানুষ, অনেকজনের অনেক ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যা মিটাইছি, কিন্তু আমি অনেক বড় সমস্যায় পড়েছি, কোনো বন্ধু এসে আমার পাশে দাঁড়ায়নি। কিন্তু সবাই বলে আমাকে খুব ভালোবাসে, খুব ভালো জানে, কিন্তু একটা বন্ধু আমার পাশে ছিলেন, সেই বন্ধু হারানোর পর আর কোনো বন্ধু আমি পাইনি। সে বন্ধু হচ্ছে আমার বাবা। মন আমার গেল রে জানা, কারো রবে না রে ধন এই জীবন যৌবন। তবে কেন রে মন তোমার এত বাসনা, কারো রবে না রে ধন। একবার সবুরের দেশে কই দেখি দম কষে, সবুরের দেশে কই দেখি ধন ঘুষে উঠিস না রে ভেসে, পেয়ে যন্ত্রণা কারো রবে না রে ধন জীবন যৌবন। তবে কেন রে মন এত বাসনা, কারো রবে না রে ধন। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা হবে। যে করলো কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্তি বললি রাজা ছিল, সর্বস্ব ধন দিল, বলি রাজা ছিল, সর্বস্ব ধন দিল, বামন রূপে প্রভু আমার করেন ছলনা, কারো রবে না রে ধন জীবন যৌবন। তবে কেন রে মন এত বাসনা, কারো রবে না রে ধন।
প্রহ্লাদ চরিত্রে দেখো চিত্রধামে, কত কষ্ট পেল রে ওই হরি নামে। প্রহ্লাদ চরিত্রে দেখো চিত্রধামে, কত কষ্ট পেল রে ওই হরি নামে। তারে জলেতে ডুবালো, আগুনে পুরালো, জলেতে ডুবালো, আগুনে পুরালো, তবু না সরিল ভবে শ্রীনাম সাধনা। কারো রবে না রে ধন জীবন যৌবন, তবে কেন রে মন এত বাসনা? কারো রবে না রে ধন। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। কর্ণ রাজা ভবে রে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী, কর্ণ অনুরাগী না হইল দুঃখী অতিথির মন, করেন সান্ত্বনা কারো রবে না রে ধন জীবন যৌবন। তবে কেন রে মন এত বাসনা, কারো রবে না রে ধন। কর্ণ রাজা, সে রাজা ছিলেন, তার দুয়ারে স্বয়ং ভগবান এসেছিলেন তার দাতা কর্ণকে পরীক্ষা করার জন্য। কিন্তু দাতা কর্ণ সে পরীক্ষায় ফেল হননি। কেন বলেন তো? সে যে দাতা কর্ণ ছিল, তার কাছে ধন জন সন্তান আদি পরিবার পরিজন কোনো কিছুই তার কাছে দাম ছিল না। বলতে গেলে অনেক কথা, শটে বলি, দাতা কর্ণার ছিলেন এক ছেলে। ভগবান ভিখারি রূপ ধরে তার দুয়ারে আসেন দাতা কর্ণকে পরীক্ষা করার জন্য। দাতা কর্ণ নিজের ছেলেকে বলিদান করিয়া সে গৃহের প্রভুজিকে নিজের সন্তানকে বলিদান করে তাকে সেবায় লাগিয়েছিলেন। আর আমরা সাধারণ মানুষ, সাধারণ টাকা পয়সা ধনজনের জন্য ভাই ভাই বোনে বোনে মা বাবায় কত কিছু না করে থাকি। তাই কি বলছেন? রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে, শক্তিশাল বাঁধাল রে তার বক্ষস্থলে। ওরে রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে, শক্তিশাল বাঁধাল রে তার বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি লক্ষ্মণ না ছাড়িল ভক্তি।
রামচন্দ্রের প্রতি লক্ষ্য না ছাড়িল ভক্তি, লালন বলে করো রে মন এই বিবেচনা, কারো রবে না রে ধন জীবন যৌবন, তবে কেন রে মন এত বাসনা, কারো রবে না রে ধন। একবার সবুরের দেশে, আসলে আমরা মানুষ মৃত্যুর থেকেই কাতর হয়ে যায়। আবার সাইজি বলছে একবার সবুরের দেশে বই দেখি মা দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা। আমরা বিপদে পড়লে কতজন দাঁড়ে দাঁড়িয়ে না যাই, কতজনকে না মনের কথা খুলে বলি, কিন্তু আসলে তা বলা ঠিক না। তাই সাইজি বলছেন একবার সবুরের দেশে বই দেখি দম কষে, সবুরের দেশে বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না রে ধন জীবন যৌবন, তবে কেন রে মন এত বাসনা, কারো রবে না রে ধন। একবার সবুরের দেশে ওই দেখি দম কষে, সবুরের দেশে ওই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না রে ধন জীবন যৌবন, তবে কেন রে মন এত বাসনা, কারো রবে না রে ধন জীবন যৌবন, তবে কেন রে মন এত বাসনা, কারো রবে না রে ধন।